বাটন। তো আজকে আবারও চলে আসলাম লাইভে। আসলে এই মুহূর্তে আমরা আছি ময়মনসিংহ জেলার। তো এইখানে খুবই বৃষ্টি হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। দিনের আবহাওয়াও সকাল থেকে খারাপ ছিল, এখন বৃষ্টি পড়া শুরু হয়েছে। জানি না কখন শেষ হয় এই বৃষ্টি। তো ভিউয়ার্স, আপনারা আজকের এই লাইভটি সম্পূর্ণ দেখুন, যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন। তো আপনারা লাইভে জয়েন হয়ে যান। আল্লাহ। খুবই বৃষ্টি হচ্ছে। বৃষ্টির পানি।
আমিও বৃষ্টিতে ভিজলাম হইলে, বাট আমার ঠান্ডা, যার জন্য ভিজা হয় নাই আর কি, নাইলে ভিজতাম। বৃষ্টিতে ভিজলে আজকে রাইতে খবর হইতো, জ্বর আইতো শরীরে, এই জন্য ভিজবো না আমরা।
খাও।
দেওয়া যায় না এরকম তরকারির লাগে ছেড়ে দিছে।
তলকালি খাও, তলকালি।
তরকারি।
তরকারি খাওয়া। এই শাক করতে আইসি না তো হয়েছে রয়েছে না একদম, মানে বাতাস পানির সাথে বৃষ্টির সাথে পড়ে।
এমনি এরা।
না না না, বৃষ্টির সাথে পড়ে অবশ্যই, এটা আসেন না।
বৃষ্টির সাথে কইতে পারে আসমান না আসমান আছে।
আল্লাহ তাআলা এগুলা বাতাসের সাথে কি করে রাখছে।
নাহলে মাটি যে আনতে তুমি মাটি করতে আনছো,
মানে আনতে আনছি।
তো এই যে আনতে মাটির লাগেই থাকে এগুলা।
এটা হইছে, এটা মাঝখানে কিছুই আসেন না, প্রথম হইছে বিভিন্ন গাছ গাছালি দিয়ে দিয়েছেন না, পরে সব মরে গেছে, এ দিছিলই না। তাই বা?
Tata. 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 Tata.
এই রোদ উঠে পড়ছে আবার। হাই রে, কি বৃষ্টি পড়তেছে, রোদ উঠে পড়ছে। তাইলে এটা কেমন বৃষ্টি গাইস, আপনারা ফলো করেন, এই দেন এটা কিন্তু রোদের ই হচ্ছে, মানে ছায়াটা, এই যে রোদ, এই দেখেন ছায়া পড়ছে, এই যে পিলারের ছায়া, রোদ উঠে পড়ছে, কিন্তু তারপরে বৃষ্টি হইতেছে, রোদ রোদ এসে পড়ছে। তাহলে কি আর বৃষ্টি হতেছে এটা তো বুঝলাম না, আবার গেছে গা। হঠাৎ করে দিনের অবস্থা খারাপ হয়েছে, তারপর বৃষ্টি পড়া শুরু হয়েছে।
তো ভিউয়ার্স, আমরা এখানে অনেকক্ষণ ধরে দেখাইছিলাম আপনাদেরকে।
আমি করছি ভাই, আমি করছি তোরে। আমি
<coughs>
দাঁড়া।
মাহি না, ও তিনবার আমি
বৃষ্টি মনে হয় শেষের দিকে নাকি পড়তেছে ফোটা। ভাই সাব, না ঠান্ডা।
আমাদের শাসনের বয়স।
ভাইয়া। আল্লাহ, গাইস ঠান্ডা লেগে গেছে বৃষ্টির পানিতে। হ্যাঁ, ওই যে বাবা বার হয়েছে, দাও, ওই যে যাও। চোখের মানে কেমনে করে?
হুম।
এই যে
হুম।
চিরুনি
বৃষ্টি আইতেছে।
চিরুনি, এই যে
ওই যে চিরুনি, হ্যাঁ চিরুনি আনো।
আয়ো আয়ো।
ব্যথা পাইছ?
হ্যাঁ, দেখি দেখি, মাথা ঠিক করে দে।
হ্যাঁ ভাইয়া, বৃষ্টি তুমি বিচ্ছ? বৃষ্টিতে বৃষ্টিতে বিচ্ছ?
Hello guys.
Hello guys, my name is Jannat. বলো। Hello guys,
Hello guys.
my name is Jannat.
এগুলো কি? এগুলো কি? এগুলো এটা কেটে দিছে এটা?
Hello guys,
Hello guys.
আমি জান্নাত,
আমি জান্নাত,
চলে এসেছি লাইভে।
আমি চলে এসেছি।
লাইভে লাইভে না বলো,
দাবি দাবি না দাবি।
লাইভে লাইভে। আমি জান্নাত। জান্নাত বলো।
হ্যালো
হ্যালো গাইস, আমি জান্নাত। এটা করে না, এটা করে না। আমি জান্নাত চলে এসেছি লাইভে। আজকে আমরা সবাই মিলে লাইভ
সবাই মিলে তাই
করব।
করব।
আপনারা বলো, আপনারা সকলেই লাইভগুলো দেখবেন?
আপনারা
বলো,
যাইনি
আপনারা সকলেই লাইভগুলো দেখবেন।
যাইগুলো কমে দেখো, তাইগুলো কমে দেখো।
হুম। খাইছো ভাইয়া?
খাইছো ভাইয়া?
তুমি খাইছো?
তুমি কি খাইছে?
তুমি খাইছো?
তুমি কি খাইছো?
ভাত খাইছি।
খাইছে? ভাইয়া ভাইয়া আমার হাতা কেটে গেছে। ভাইয়া ভাইয়া আমার হাতা কেটে গেছে।
ইস, ভালো হয়ে যাবে ভাইয়া। দেখি দেখি,
দেখো।
ব্যথা পাইছো? দেখি,
দেখো, চিল্লে গেছে। ভাইয়া ভাইয়া চিল্লে গেছে।
ফুলে গেছে, ভালো হয়ে যাবে ভাইয়া। দেখি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
ভাইয়া ভাইয়া এটা বাবু, এটা বাবু থাক, এটা আমি ভাইয়া আমি এটা পেটা করছি।
দেখি আরো ব্যথা পাইছো?
না, এটা আমি ছিল্লে গেছি।
দেখি
এটা ঠুট ঠুট।
ঠোঁট।
দিবি দেবো দিবি।
এইখানে কি হয়েছে ভাইয়া?
এটা আমি দিশে পড়ছি।
পড়ে গেছো?
আইসক্রিম খাই না।
আইসক্রিম খাইও না, আইসক্রিম খেলে ঠান্ডা লাগবো।
না কি দাও ভাইয়া?
দেখি
ভাইয়া কিনেছে এই যে
চুল।
মাথা আম্মু কিনে কেটে দিছে, কেটে দিছে, গোসল করে দিছে, বাবা গোসল করে দিছে, আমার সাবান দিছে,
সাবান দিছে?
ও কল আছে, পস করে দিছে। এটা নাক ময়লা ময়লা। আমি তুমি গোসল করবে না, তোমার আজকে গোসল করছি। তোমার
পাপা দি আসো, থাক।
I love you too.
দেখি,
I love you. I love you.
চুল দেখি, চুল। দাঁড়াও দাঁড়াও, এদিকে আসো। ভিজা ভিজা, দাঁড়াও দাঁড়াও।
Bija. Bija.
কে গোসল করে দিছে ভাইয়া? আহ,
ভাইয়া ভাইয়া
পড়ে গেছি, থাক,
বাবু
পড়ে গেছে, পড়ে গেছে ভাইয়া।
বাবু।
এটা করে না, পরে ব্যথা পাইবা।
জান্নাত এইগুলো করে না।
এটা আমার কি হয়েছে?
হ্যালো গাইস,
হ্যালো গাইস,
আমি জান্নাত।
আমি জান্নাত।
আজকের এই লাইভে চলে এসেছি।
শুনে গেছি।
আপনারা সকলেই লাইভে জয়েন হয়ে যান এবং বলো এবং এবং জান্নাত বলো হ্যালো গাইস,
আপনারা সকলে হ্যালো গাইস,
কেমন আছেন? ভালো কইরা হ্যালো গাইস, কেমন আছেন?
হ্যালো গাইস, তুমি কেমন আছেন?
খাওয়া দাওয়া করছেন?
খাওয়া দাওয়া করছেন?
কি খাইছেন?
কি খাইছেন?
খাইছেন না?
খাইছেন না?
এই তো ভাই আমার পারে।
তাই দিয়ে বলো, তাই দিয়ে তাই দিয়ে।
এটা আমার ভাইয়া, বলো এটা আমার ভাইয়া।
এটা ভাইয়া গেম খেলে।
গেম
গেম
গেমস খেলি আমি।
না, আমি খাবো। ওই বাবু, বাবু দাও, এটা আমি সব। এই এই বাবা, এটা কি? কেমন খেতা? এটা কি?
পুতুল।
বাবু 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 বাবু
পুতুল বাবু
বাবু পুতুল। ভাইয়া এটা সাদা কেমন? পুতুল
জামা পিন্দে আসো বেগম। বলো হ্যালো গাইস,
হ্যালো গাইস, তুমি কেমন আছো?
তুমি কেমন আছো?
তুমি কেমন আছো? ভালো আছো? তোমার ভাইয়া, তোমার ভাইয়া
ভাইয়া আজকে লাইভ করতেছে।
ভাইয়া তাই করতেছে।
আমি জান্নাত।
আমি জান্নাত।
আজকে সবাইকে
সবাইকে
লাইভের সামনে।
টেবিল।
বলো।
টেবিল।
বলো A B
A B C D
E F G H I.
E E বাবা, ভাইয়া।
হ্যাঁ।
আজকে আমার ঘুম আসছে।
ঘুমে ধরছে?
না, ঘুমাই না আমি তাই। বাই তুই।
তো ভিউয়ার্স, আপনারা সকলে ভালো থাকবেন। আপনাদের সাথে দেখা হবে নেক্সট লাইভে। তো আজকের এই লাইভটি এই পর্যন্তই।
ভাইয়া।
খোদা হাফেজ।
আমি কার্টুন দেখবো, কার্টুন। ভাইয়া, ভাইয়া, কার্টুন।